কবুতরগুলা গরমে একদম মনে করেন এমন অবস্থা হয়ে গেছে যে নড়াচড়াও করার শক্তি পাইতেছে না। দেখেন ওর অবস্থা কি, একদম শুকায় কাঠ হয়ে গেছে। তো এদেরকেও ভাবতেছি একটু খাবার দিয়ে নি, সেটাই বেটার হবে, নাইলে এই বাচ্চাগুলো অসুস্থ হয়ে গেলে আমি আর সুস্থ করতে পারবো না। আর এই দ্বিতীয় সেশনে যখন আমি কবুতরকে খাবার দিই, আমি হাইয়েস্ট গেলে খাবারটা রাখি হচ্ছে দশ মিনিট। দশ মিনিটে যতটুকু খাবার ততটুকু খাবে, এরপরে ভাই আর খাবার পাবে না। আর এখন আসলে আমি আমার কবুতরকে শুধুমাত্র গম আর ধান দিতেছি। হ্যাঁ, আর আমি আসলে আমার রাজশাহীতে আম বাগান আছে, সেই আম বাগান দেখার জন্য একটু রাজশাহীতে গেছিলাম। আম বাগানের অবস্থা দেখার জন্য, এবার ফলন কেমন হবে সেটা দেখার জন্য। আমি মাত্র দুই দিন ছিলাম না, আইসা দেখতেছি আমাদের এই তুরিবাজ দুইটা কবুতরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আর আমি আসার পরে দেখছিলাম যে আমাদের গররা এই মাদি কবুতরটা অনেক বেশি দুর্বল হয়ে গেছিল, কিন্তু আলহামদুলিল্লাহ ওর একটু যত্ন নেওয়ার পরে এখন দেখতেছি ও মোটামুটি সুস্থ হয়েছে, উঠে দাঁড়াইতে পারতেছে। গতকালকে ও আসলে উঠেও দাঁড়াইতে পারে নাই। জাতটা হবে হচ্ছে আমাদের বাহাদুর কবুতরটার মতো, আর গায়ের রংটা হবে হচ্ছে খাকি কবুতরের মতো, যে জিনিসটা আসলে আমি চাইছিলাম। কাপাকাপি দেখলে মনে হয় ওর পাখাই খুলে পড়ে যাবে কবুতরের। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আজকে এত বেশি গরম পড়েছে যে আমার কবুতরের অবস্থা খুবই খারাপ। আপনাদেরকে কবুতরগুলো আজকে ছাড়ছিলাম, কবুতরগুলো আগে দেখাই। এই যে দেখেন কবুতরগুলা গরমে একদম মনে করেন এমন অবস্থা হয়ে গেছে যে নড়াচড়াও করার শক্তি পাইতেছে না। আর এর মধ্যে আসলে আজকে আমাদের কবুতরগুলো অনেক বেশি উঠছিল। আর আমি আজকে কবুতরগুলো ছাড়ছি কারণ বেশ কিছুদিন ধরে কবুতরগুলো লক ছিল, আর লক থাকলে আসলে আমার কাছে মনে হয় যে কবুতরটার যে পরিপূর্ণ সুস্থতাটা, সেই সুস্থতাটা ওদের থাকে না। তো এর মধ্যে আমি নর মাদি একসাথে ছাড়ছিলাম, ওইখানে দেখেন একটা মাদি কবুতর ঢুকে গেছে নরের ধাপড়িতে। তো মাদি কবুতরটাকে আগে আমার বের করে দিতে হবে। আসলে মাদি কবুতরটাকে আগে ধরে বের করে দিই। এই যে এই দুইটা মাদি কবুতর আসলে নরের ধাপড়িতে ঢুকে গেছিল, ওদেরকে বের করলাম। আর একটা বাচ্চা মনে হয় আমার হারায় গেছিল, সে আজকে মনে হয় ফেরত আসছে। এই যে আপনারা খয়রা গলা টাইপের যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা আমার হারায় গেছিল, হ্যাঁ, কিন্তু আজকে সে বাড়ি ফিরে আসছে। তো ওকে একটু ধরে দেখতে হবে ওর বর্তমানে কন্ডিশন কি। এই নর কবুতরটা আমাদের মাদি কবুতরের ধাপড়িতে ঢুকে বসেছিল, ঠিক আছে। তা আমি এই মাত্র খেয়াল করলাম, কিন্তু মাদি কবুতরের ধাপড়ি আমরা খুলি নাই, হয়তো বা কোনোভাবে গেটটা একটু গ্যাপ হয়েছিল, সেই গ্যাপ দিয়ে ঢুকে গেছে। আরো একটা নর কবুতর ঢুকছে, কবুতরটা একদম দুর্বল হয়ে আছে। এই যে এই দুইটা নর কবুতর ছিল হচ্ছে আমাদের মাদি কবুতরের ধাপড়িতে, এদেরকে ওইখানে ছেড়ে দিয়ে যাও। কবুতরগুলো খাবার খায় না, এটা একটা টেনশনের বিষয়। আমি ভাবতেছি এদেরকে এখন একটু খাবার খাওয়াই নিবো নাকি, কারণ এরা যে পরিমাণে ক্ষুধা পেটে আছে, একদম খাবার ছাড়া আছে। তো যদি আজকে খাবার না খায়, ওয়েদার যে পরিমাণে হিট, সেখানে কবুতর অসুস্থ হয়ে যেতে পারে। আর আমি আমার কবুতরগুলোকে অলরেডি খাওয়াই ফেলছি। আর এই হচ্ছে আমার যে বাচ্চাটা হারায় গেছিল, ওই বাচ্চাটা আজকে ফিরে আসা বাচ্চা, এই বাচ্চাটাও খাবার খায় নাই, এরও খাবার দিয়ে দিই একটু। না, এরা খাবার খায় নাই। এখন আমি যদি না খাওয়ায় রাইখে দিই ভাই, এটা আসলে বিশাল বড় ডিজাস্টার হয়ে যেতে পারে, কবুতর অসুস্থ হয়ে মারাও যেতে পারে যে পরিমাণে হিট। আমার কিন্তু সব কবুতরের খাবার খাওয়ানো হয়ে গেছে, এরাই খালি বাকি ছিল। হ্যাঁ, এইখানেও দেখি একটা বাচ্চা এসে ঢুকছে। কালকে আসলে মেঘ ছিল, অনেক বৃষ্টি ছিল এবং বৃষ্টির কারণে আর বেশ কিছু কবুতর উড়ে গেছিল। ওই কবুতর ওই কবুতরগুলো আর বাসায় ফিরতে পারে নাই। যেমন এই বাচ্চাটাও কিন্তু আজকে ফেরত আসছে। আপনারা দেখেন ওর অবস্থা কি, একদম শুকায় কাঠ হয়ে গেছে। তো এদেরকেও ভাবতেছি একটু খাবার দিয়ে নি, সেটাই বেটার হবে, নাইলে এই বাচ্চাগুলো অসুস্থ হয়ে গেলে আমি আর সুস্থ করতে পারবো না। আর এই দ্বিতীয় সেশনে যখন আমি কবুতরকে খাবার দিই, আমি হাইয়েস্ট গেলে খাবারটা রাখি হচ্ছে দশ মিনিট। দশ মিনিটে যতটুকু খাবার ততটুকু খাবে, এরপরে ভাই আর খাবার পাবে না। আর এখন আসলে আমি আমার কবুতরকে শুধুমাত্র গম আর ধান দিতেছি, হ্যাঁ, আর তেমন কিছুই দিতেছি না, কিছু দেওয়ার প্রয়োজন বোধ করতেছি না, তাই আসলে দিতেছি না। আর আমি আসলে আমার রাজশাহীতে আম বাগান আছে, সেই আম বাগান দেখার জন্য একটু রাজশাহীতে গেছিলাম। আম বাগানের অবস্থা দেখার জন্য, এবার ফলন কেমন হবে সেটা দেখার জন্য। আমি মাত্র দুই দিন ছিলাম না, আইসা দেখতেছি আমাদের এই তুরিবাজ দুইটা কবুতরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো এই দুইটা কবুতরকে আমরা আলাদা একটা ঝাপড়িতে নিয়ে আসছি এবং আমি গতকালকে ওদের একটু ট্রিটমেন্ট করছি, আজকে মনে হইতেছে একটু সুস্থ হয়েছে। আর তুরিবাজ কবুতরগুলো আসলে ইনব্রিড কবুতর তো, ভাই বোনের বাচ্চা, যে কারণে আসলে এদের অসুখ বিসুখ হইতে কোনো সময় লাগে না। আর আমি আসার পরে দেখছিলাম যে আমাদের গররা এই মাদি কবুতরটা অনেক বেশি দুর্বল হয়ে গেছিল, কিন্তু আলহামদুলিল্লাহ ওর একটু যত্ন নেওয়ার পরে এখন দেখতেছি ও মোটামুটি সুস্থ হয়েছে, উঠে দাঁড়াইতে পারতেছে। গতকালকে ও আসলে উঠেও দাঁড়াইতে পারে নাই, কিন্তু তারপরও এই কবুতরটাকে যদি সঠিকভাবে ভিটামিন ক্যালসিয়াম এগুলো না দেওয়া হয়, এই কবুতরটাকে কিন্তু বাঁচাইতে পারবো না। আর এইদিকে আমাদের পাঙ্কি কবুতরটা একদম ফুল ফিট হয়ে গেছে জোড়া দেওয়ার জন্য, কিন্তু আমি আসলে এই কবুতরটাকে খুব সহসা জোড়া দিব না। এমন আছে এই কবুতরটা আসলে আমি ছেড়েও দিতে পারি, কারণ আমার আসলে পাঙ্কি কবুতরের প্রতি ওইরকম ফ্যাসিনেশন বা ওইরকম ভালোবাসা নাই, কিন্তু এই কবুতরটা দেখতে সুন্দর তাই আনছিলাম এতটুকুই। আর এইদিকে আমাদের বাহাদুর কবুতরটার সাথে একটা খাকি মাদি কবুতর জোড়া দিছিলাম। তো আমি আসলে আশাবাদী যে এই বাচ্চাটা খাকি কবুতরই হওয়ার কথা। এখন বাচ্চাটা একটু বাইরে বের করে দেখবো, না ভেতরে বোঝা যাচ্ছে খাকি কবুতরই হয়েছে। কিন্তু দেখেন এই কবুতরটা ঠোঁটের মধ্যে যে জিনিসটা দেখতেছেন কেমন যেন একটা সাদা আর কালো ভাব, এই জিনিসটা কিন্তু আমাদের বাহাদুর কবুতর যখন বয়স কম ছিল তখন ওর ঠোঁটের মধ্যে ছিল। তো এই সেম জিনিসটা আসছে বাচ্চার মধ্যে। তো আমার কাছে মনে হয় এই কবুতরটার জাতটা হবে হচ্ছে আমাদের বাহাদুর কবুতরটার মতো, আর গায়ের রংটা হবে হচ্ছে খাকি কবুতরের মতো, যে জিনিসটা আসলে আমি চাইছিলাম। আর এইদিকে পক্স হয়ে আমাদের এই বাচ্চাগুলোর অবস্থা খারাপ। আর আপনারা শুধু আমার কাছে বাচ্চা চান ভাই, আমার আসলে বাচ্চা দেওয়া সম্ভব না, কারণ আমি আগেও বলছি এখনো বলি যে আমি ভাই কবুতরের বাচ্চাই করতে পারি একদম অল্প। তো এই অল্প বাচ্চা থেকে আবার মনে করেন বাচ্চা বিক্রি করা আমার পক্ষে সম্ভব না। আর আমি আমার পক্ষে এটাও সম্ভব না যে আমার নিজের বাসার বাচ্চা বলে বাইরের বাচ্চা বাইরের কবুতরকে নিজের নামে চালায় দেওয়া। আমাদের এই দুইটা কবুতরের বাচ্চার গ্রোথ খুবই কম। আমি খেয়াল করে দেখতেছি এই দুইটা কবুতরের বাচ্চা খুব স্লো বড় হইতেছে। প্রথম আমি এদের যে বাচ্চাটা করছিলাম, এই জোড়ার এই বাচ্চা করছিলাম, ওরা কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়েছিল, কিন্তু দ্বিতীয় জোড়াতে এসে কেন যে গ্রোথ এত স্লো হয়ে গেল এই জিনিসটা আমি আসলে ক্লিয়ার না। বাচ্চাগুলোর বয়স মোটামুটি ভালো হয়েছে, ওদের সাতের বাচ্চা সাতের বাচ্চা আমি বাইরে বের করে দিছি, কিন্তু এরা এখনো বড়ই হইতেছে না। আরো যে কত সময় লাগবে এদের বড় হইতে এটা একমাত্র আল্লাহ মাহবুব জানে। আর এইখানে আমি আমার পাখি আর এইখানে আমি আমার পাখি নর কবুতরটাকে জোড়া দিছি। তো ওর খাঁচার সামনে আসার পরে ওর কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, যেটা পাখি কবুতরের আসলে বৈশিষ্ট্য। নর্মালি আসলে অত কাঁপাকাঁপি করে না, যখনই আমি ওর খাঁচার সামনে আসি তখনই ওর মাথা ব্যথা খারাপ হয়ে যায়, বুঝছেন। আবার কিছুক্ষণ পরে একা একাই বন্ধ হয়ে যায়। এই যে দেখেন আবার কাঁপতেছে, দেখছেন।
আর এই সাইডে আমাদের মাদিটা খুব সুন্দর ডিমের শ্যাক দিতেছে। আমি কিন্তু আসলে আমাদের এই পাখি কবুতরের সাথে লাল চোখের একটা পুরনো জাতের কবুতর জোড়া দিছি, যেন এই কবুতরটা সাইজটা হয় হচ্ছে পাখি কবুতরের মতো, আর জাতের মধ্যে আসলে লাল চোখের জাতের একটা আবির্ভাব আসলে থাকে। আর এইখানে আসলে আমি আমার অনেকগুলা কবুতর জোড়া দিছি, কিন্তু এই ম্যাক্সিমাম কবুতরের নিচে আসলে আমার আগে যেই কবুতরগুলা থরে ছিল ওই কবুতরের ডিম দেওয়া। যেমন এই পেয়ারটার নিচেও কিন্তু আমি আসলে যে ডিমটা দিয়ে রাখছি এই ডিমটা এই জোড়ার না, প্লাস এই কবুতরের নিচেও যে ডিমটা দেওয়া সেটাও কিন্তু অন্য কবুতরের ডিম। আর এই পেয়ার গতকালকেও আমি দেখছি কবুতর ডিম পারছে একটা। আমার কাছে মনে হয় এই মাদি কবুতরটা আর একটা ডিম দিবে না, একটাই ডিম দিবে। আর এর পিছনে আসলে কারণ আছে, যখন আসলে আপনার কবুতরের বয়স একটু বেশি হয়ে যায় তখন দেখা যায় কবুতরের দুইবার বাচ্চা করার সময় একবার কবুতর একটা ডিম দুইটা ডিম পারে, পরের বার একটা ডিম পারে। আবার যখন কবুতরের বয়সও অল্প হয় তখনও কিন্তু এমন হয়। যেমন দেখেন আমার এই মাদি কবুতরটার বয়স একদম অল্প, তো আমি এই কবুতরটা যে জোড়া দিছিলাম, ঠিক আছে, ও প্রথমে দুইটা দুইটা ডিম দিছে, এবার কিন্তু একটা ডিম দিছে। তো যখন খুব বেশি বয়স হয় কবুতরের অথবা খুব অল্প বয়স হয় তখনই আসলে কবুতর এরকম একটা করে ডিম দেয়। বাট এটা কিন্তু বিপদ সংকেত, কারণ একটা করে ডিম দেওয়া মানে কবুতরটার ভাঞ্জা হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, আর আমাদের এই ধাপড়িটা একেবারে খালি হয়ে গেছে, কারণ হচ্ছে এই ধাপড়ির ম্যাক্সিমাম কবুতর আসলে আমি থরে দিয়ে দিছি। তো থরে দেওয়ার কারণে ধাপড়ি একদম খালি, ধাপড়িতে খুব একটা কবুতর নাই, একদম অল্প কিছু কবুতর এখন আসলে ধাপড়ির মধ্যে আছে। আর অল্প কিছু কবুতর থাকলে হয় কি, কবুতর আসলে একটা আরেকটার পিছে লেগে থাকে, না ঠিক মতো খাওয়া দাওয়া করবে, না ঠিক মতো পানি খাবে, আর মনে করেন নিজের আড্ডা দখল নিয়ে মনে করেন এরা খুব ব্যস্ত থাকবে। তো দর্শকবৃন্দ, গরম অনেক বেশি, আর এই গরমে কবুতরের প্রতি একটু যত্নশীল হওয়া দরকার। এই সময় কবুতরকে একটু লেবু দেওয়া দরকার। পানির কবুতরের পানির সাথে যদি একটু লেবু দেন তাহলে কবুতর ডিহাইড্রেট হবে না এবং কবুতর ভালো থাকবে। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।